ওটা একটু খেয়াল করেন, ঠিক আছে? ওই ভয়েস ওভারের মতো করে, যাতে মানে জেলেন্সকি বলতেছে, ফিল আসবে জেলেন্সকি বলতেছে এটা, ঠিক আছে?
সে যেভাবে বলে ওই স্টাইলে। হ্যাঁ।
এই ফিলটা যেন দর্শক পায়। এরপরে এসে আবার এই যে খেলছে, আবেগ নিয়ে খেলছে, এরপরে এসে আপনার ঘটনা হচ্ছে কি আপনি আবার নিজের নিজের ভাষায় ন্যারেট করতেছেন, এই ঘটনাকে কেন্দ্র করে জেলেন্সকি, এটা একটু উপরে ধরেন, এটা একটু নিচে, হয় নিচে নামান নয়তো এক স্কেল উপরে ধরেন, তাইলে আপনার পার্থক্যটা করতে পারবেন। পার্থক্যটা করতে পারলে শুনতে ভালো লাগবে, ঠিক আছে? মোনা, এটা হচ্ছে গিয়ে তোমার তোমার প্রবলেম হচ্ছে তুমি ভয়েস মডুলেশনটা ঠিকঠাক মতো করতেছো না। তোমার উচ্চারণ ভালো, তোমার ভয়েস ভালো, ঠিক আছে? ভয়েস মডুলেশনটা ঠিকঠাক মতো করো, ঠিক হয়ে যাবে।
ভাই, স্টার্ট করবো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মিডিয়া মাইন্ডসের বিকালের সংবাদে। সাথে আছি আমি ফাতিমা তুজরোলা। বৃহস্পতিবার প্রায় সারা দেশেই তাপমাত্রা বেড়ে শৈত্যপ্রবাহ পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে দেশের রংপুর বিভাগের পুরো অংশে বইছে মৃদু মাত্রার শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় সর্বনিম্ন তাপমাত্রা রংপুর বিভাগের পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায় আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।
রিডিং পড়া মনে হচ্ছে ফাতেমা, রিডিং পড়তেছেন মনে হচ্ছে, ঠিক আছে? একটু আপস এন্ড ডাউন করেন। বৃহস্পতিবার প্রায় সারা দেশেই তাপমাত্রা বেড়ে শৈত্যপ্রবাহ পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে দেশের রংপুর বিভাগের পুরো অংশে বইছে মৃদু মাত্রার শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, দ্বিতীয় সর্বনিম্ন তাপমাত্রা। এই যে আমি যে সুইচ করতেছি, ঠিক আছে, এই যে এখানে এসে দেখেন দ্বিতীয় সর্বনিম্ন তাপমাত্রা। আস্তে আস্তে হচ্ছে গিয়ে ভয়েসটাকে আপস এন্ড ডাউন করা।
আচ্ছা, আবার করে তাহলে।
হুম, আরেকবার
আচ্ছা, বৃহস্পতিবার প্রায় সারা দেশেই তাপমাত্রা বেড়ে শৈত্যপ্রবাহ পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে দেশের রংপুর বিভাগের পুরো অংশে বইছে মৃদুমাত্রার শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে আট দশমিক
আপনি যেটা করবেন, আপনার প্র্যাকটিসটা হচ্ছে গিয়ে আপনি পজ পজগুলোকে মার্ক করবেন, মার্ক করে নিচে নিচে হচ্ছে গিয়ে আলাদা একটা মার্ক করবেন যে আপনি কোনটাতে পাঞ্চ করবেন, পাঞ্চিং ওয়ার্ড মার্ক করবেন।
পাঁচ
এরপরে আপনি চার পাঁচটা ওয়ার্ড একসাথে নেবেন। এই যে দেখেন, বৃহস্পতিবার প্রায় সারা দেশে, প্রায় সারা দেশে, এটাকে লম্বা করে টান দিবেন, প্রায় সারা দেশে তাপমাত্রা বেড়ে শৈত্যপ্রবাহ পরিস্থিতির উন্নতি হয়েছে, পুরোটা একসাথে। তবে তবে পরে একটা পজ, দেশের রংপুর বিভাগের পুরো অংশে বইছে মৃদু মাত্রার শৈত্যপ্রবাহ, এটা পুরোটাতে আপনি হচ্ছে দাগ দিবেন, দাগ দিয়ে এখানে এসে পজটা দিবেন।
বইছে মৃদু
বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।
দিনাজপুরে আট দশমিক তিন ডিগ্রি।
এভাবে করে করে মার্ক করে করে করবেন, তাইলে হচ্ছে কি আপনার প্র্যাকটিস অনেক ভালোভাবে আপনি সম্পন্ন করতে পারবেন। ওকে।